বন্ধুরা নমস্কার, আজকে আমরা দেখব প্রেসার কুকারে খুব সহজে আমরা অরহর ডাল কী করে তৈরি করতে পারি এবং আমরা এটা দেখব এবং আপনারাও সাথে থাকবেন। তো চলুন আসি মেইন রান্নায়। নমস্কার বন্ধুরা, আজকে আমরা একটু দেখব অরহর ডাল। অরহর ডাল আপনারা নিরামিষের দিনে খেয়ে থাকেন, কিন্তু আজকে একটু অন্যভাবে বানাবো, একটু আমিষের ছোঁয়া দেব। তো অরহর ডাল ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এটা মিনিট 15 হয়েছে, এতে খানিকটা অরহর ডাল ভিজে যাবে, এতে সেদ্ধ হতে সুবিধা হয়। আর মানে আমি প্রেফার করি যে ডাল সবসময় একটুখানি মানে জল ঝরিয়ে 15-20 মিনিট রেখে দেবেন, তাতে ডালটা একটু ভিজে যায়, সেদ্ধটা ভালো হয়। আচ্ছা, তার সাথে ফোড়ন যাবে হচ্ছে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, এটা আপনারা জানেন কতটা অ্যামাউন্ট। আর এর সাথে যেটা যাবে একটু রসুন কুচানো, এখানে দুটো ছোটো ছোটো রসুনের কোয়া কুচিয়ে রেখেছি, আর একটু টমেটো কুচানো। আর কাঁচা লঙ্কা চাইলে ইউজ করতে পারেন, বাট এখানে শুকনো লঙ্কা আছে যেটা ফোড়নের জন্যে, এতে যে ঝালটুকু হবে সেটুকু is enough, মানে আমরা এর বেশি ঝাল খাই না। যদি মনে হয় কাঁচা লঙ্কা দেওয়া, তাহলে একদম ডাল নামানোর পরে আলাদা করে চিড়ে দিতে পারেন। তো এবার শুরু করি। এই হচ্ছে প্রেশার কুকার আমরা নিয়েছি, গ্যাস কমিয়ে রেখেছি। এখানে একটু তেল দিয়ে আগে ফোড়নটা দিয়ে দেবো। দেখুন এটা কিন্তু আমাদের 5-6 জনের ডাল হবে, আমি কতটুকু তেল দিয়েছি দেখুন, মানে খুব বেশি তেলের প্রয়োজনই নেই প্রেশার কুকারে রান্না, এবং বাট আপনি যাই করুন না কেন কম তেল হচ্ছে সবসময় হেলদি। তো জাস্ট মানে <clears throat> ফোড়নটা দেওয়ার জন্যেই এই তেলটুকুর ব্যবহার। তেলটাকে গরম করে এইটা দিয়ে রসুন যেটা আছে রসুনটাকে হালকা ভেজে নেব, ভেজে নিয়ে জল ঢেলে দেবো, দিয়ে ডাল আর এই টমেটোটা দিয়ে দেবো, that's enough. তার সাথে একটু হলুদ, নুন আর চিনি দিয়ে দেবো, ব্যাস এইটাই প্রসেস। তো আপনারা যারা আমার চ্যানেল নতুন দেখছেন তো তারা কাইন্ডলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এটা গরম হোক, গরম কিছুটা হয়ে গেছে, তো আমি এটা ঢেলে দিচ্ছি, ফোড়নটা হয়ে যাক। দেখে নিন, একটু পোড়া পোড়া গন্ধ যখন বেরোবে তখনই এই রসুনটা দিয়ে দেবো, ঠিক আছে? আমি ভিডিওটা পজ করছি না, ভিডিওটা কন্টিনিউয়াস চলছে। একটু নাড়তে থাকবেন, না নাড়লে একটা দিকে হঠাৎ করে পুড়ে যাবে দেখবেন। আর যদি দেখেন যে খুব বেশি পুড়ে যাচ্ছে, গ্যাসটাকে সাথে সাথে কমিয়ে দেবেন। আর এটা স্টিলের কুকার, স্টিলের কুকার জানেন খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়। আমি গ্যাসটাকে তাই কমিয়ে দিলাম, রসুনটা দিয়ে দিলাম। রসুনটাকে একটু লাল লাল করে এই কম আঁচেই ভেজে নেবো, কেন কুকারটা এখন খুবই গরম হয়ে গেছে, এই সময় ভেজে নিলে কোনো অসুবিধা নেই। রসুনটা দেওয়া মাত্রই খুব সুন্দর একটা ফ্লেভার আমরা পাচ্ছি। তো দেখুন রসুনটা লাল লালও হয়ে যাচ্ছে, খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া গেছে। এবারে আমি এর মধ্যে ডাইরেক্ট জল ঢেলে দেবো। ব্যাপারটা খুবই ইজি, মানে আপনারা যতটা কঠিন করে ভাবছেন ব্যাপারটা অত কঠিনও না, কেন আমি কন্টিনিউয়াস কিন্তু ভিডিওটা করছি। তো আমি জল ঢেলে দিই। দেখুন বন্ধুরা, জল ঢেলে দিয়ে ডাল, টমেটো সব দিয়ে দিয়েছি। এগুলো ভাজার দরকার নেই, প্রয়োজনও নেই। মানে আপনারা চাইলে এক্সট্রা এই প্রসেসটা করতে পারেন, সব ভেজে নিলেন, কিন্তু দরকারই নেই, বিশ্বাস করুন, এমনি ভালো হবে। এর মধ্যে এবার হলুদ, নুন আর চিনি এটা পরিমাণ মতো দিয়ে দিন। আমি কিন্তু কোনো অ্যামাউন্ট বলছি না, আপনারা এই অ্যামাউন্টগুলো আপনারা যারা রান্না করেন তারা জানেন, তাদের নতুন করে বলার কিছু নেই। আমি জাস্ট স্টেপটা দেখাচ্ছি যে কতটা ইজিলি আপনারা করতে পারেন। এই ডাল সেদ্ধ করে আবার সম্বারা দেওয়া এইসবের প্রয়োজনই নেই। তো আমার গ্যাস বাড়ানো রয়েছে। আর এবারে এর মধ্যে নুন হলুদ আর চিনি দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, নুন হলুদ চিনি মিশিয়ে দিয়েছি। এবারে আমি এটা বন্ধ করে দেবো। আমি টেস্ট করে তারপর বন্ধ করব। তো সব টেস্ট করা হয়ে গেছে বন্ধুরা। এবারে আমি কুকারের ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি, সিটিটা চাপিয়ে দিই। চড়া আছে, 3টে সিটি, আর গ্যাস কমিয়ে মিনিট 4-5 রাখবো। অরহর ডাল একটু সময় লাগবে, আর সম্বারা দিয়ে বসালে আর একটু সময় লাগে। তো 3টে সিটি পড়ুক, চড়া আছে, আর গ্যাস কমিয়ে 4-5 মিনিট রাখবো। আর এমনিতেই ডালটা 15 মিনিট মতো সোক করা ছিল, কেন জলটা ঝরিয়ে সোক করে রেখেছিলাম, তো তার জন্যে ডালটা সেদ্ধ হবে ভালো। অনেকে অবশ্য একটু দানা দানা খান, তবে অরহর ডালের ক্ষেত্রে আমি বলি যে খুব দানা না খাওয়াই ভালো, একটু ম্যাশ করে খাওয়াই বোধহয় ভালো, সেটাতে টেস্ট ইনক্রিজ হয়। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। তো আপনারা যদি দানা দানা খেতে চান তাহলে আর একটু কম সেদ্ধ করবেন, তিনটে হুইসেল দিয়ে গ্যাস কমিয়ে 2-3 মিনিট রাখবেন, যেটা আমি 4-5 মিনিট রাখবো, তাতেই হয়ে যাবে। আর ফুল প্রেশার রাখবেন গ্যাস বন্ধ করার পর। তো আমি দেখিয়ে দিচ্ছি, 3টে হুইসেল পড়ে যাক। যেই 3টে হুইসেল পড়ে গেল, আমি গ্যাসটা কিন্তু একদম কম করে দিলাম। এইভাবে আমি 4-5 মিনিট রাখবো, তারপরে গ্যাসটা বন্ধ করে দেবো। দেখুন বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে। এবার গ্যাসটা আমি বন্ধ করে দেবো। কিন্তু এই 5 মিনিটের মধ্যে কিন্তু আমার কুকারে বেশ কয়েকবার হুইসেল পড়েছে। এখন যেমন জিজলিং করছে, গ্যাস কমালে এটা হয়। তো আমি এইভাবেই বন্ধ করে দেবো। 5 মিনিট হয়ে গেছে। আর 5 মিনিটের মধ্যে যদি কোনো হুইসেল পড়ে সেটা কিন্তু কাউন্ট করবেন না, কারণ আপনার টাইম কাউন্টটাই মেইন দরকার। আর গ্যাস বাড়িয়ে কন্টিনিউয়াস হুইসেলও দেবেন না, তাতে গ্যাস খরচা হয়। তো চলুন গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার ফুল প্রেশারটা রেখে দেবো। রেখে দেওয়ার পর আপনাকে দেখিয়ে দিচ্ছি কীরকম হলো ব্যাপারটা। বন্ধুরা দেখুন, প্রেশার রিলিজ হয়ে গেছে। আমি একটু গ্যাসে বসিয়েও দিয়েছি।
একটু ঘন করে নেব এবং ডালগুলো দেখুন এরকম হয়েছে, ঠিক আছে, মানে খুব সুন্দর সেদ্ধ হয়েছে, আবার গোটা গোটাও আছে। এটাকে যদি এরকম করে আপনি ঘেটে দেন তাহলে একদম কিন্তু ম্যাশ হয়ে যাবে। তো আমি এইভাবে রাখছি আর গ্যাসটাকে একটু বাড়িয়ে দিয়ে একটু ডালটাকে ঘন করে নিচ্ছি। আর এটাতে একটু ঘি দিয়ে দেবো গ্যাসটা বন্ধ করে। ঘিটা দিলে টেস্টে এবং গন্ধের একটা এনহ্যান্সমেন্ট হয়। এবং দেখুন কত ইজিলি ব্যাপারটা হয়ে গেল এবং কতটা কম তেলে হলো। এটা কিন্তু টেস্টের দিক থেকে কোনো অংশেই খারাপ না, আর আপনারা রং দেখে বুঝতেই পারছেন যে এটা কতটা ভালো হয়েছে। তো আপনারা এইভাবে ফলো করুন আমার চ্যানেলে অল্প তেল এবং কম সময়, মানে রান্নার পেছনে বেশি সময় ব্যয় করা থেকে বেটার যে আপনি ওই সময়টা অন্য কোনো কাজে, নিজের পার্সোনাল কাজে লাগান। একটু ট্রিক্স ফলো করে করুন, দেখবেন যে কত তাড়াতাড়ি হবে। তো চলুন এটাকে একটু ফুটিয়ে শুকিয়ে নিয়ে আর তারপরে একটু ঘি দিয়ে দেবো। বন্ধুরা গ্যাসটা বন্ধ করে দিলাম, আর এই হচ্ছে ঘি, এই ঘিটা অ্যাড করে দিলাম, ঠিক আছে। ঘি দিয়ে ফোটাবেন না, ঘি দিয়ে ফোটালে কিন্তু ঘিয়ের গন্ধটা চলে যায়। তো আপনারা একবার এইভাবে ট্রাই করে দেখুন, হোক যে খারাপ হবে না। অনেকে ভাবছেন যে রসুনের রান্নায় ঘি দেবো, কিন্তু দিয়ে দেখবেন এটা কিন্তু ভালো হবে। ঠিক আছে বন্ধুরা, নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে আবার হাজির হব। এবং আপনারা যারা এই চ্যানেলটিকে দেখছেন মনে করবেন যে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই করে দিন। শর্টকাটে ভালো রান্না, কম তেল, কম সময় এবং কম এলপিজি খরচা করে ভালো রান্না এই চ্যানেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে আবার হাজির হবো, ততক্ষণ জন্য নমস্কার, বাই। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলে আপডেটেড থাকবেন যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন। Thank you.